আমার মনে হয় একজন সুন্দর মানুষের থেকেও একজন দায়িত্বশীল মানুষ বেশি সুন্দর হয়, হোক সেটা পুরুষ কিংবা নারী। আপনার ওই পাশের মানুষটা দেখতে যেমনই হোক না কেন, কালো, খাটো, নাক বোছা ইত্যাদি ইত্যাদি, কখনো প্রশ্ন করবে না অন্তত, কারণ তারা জানে কিভাবে প্রিয় মানুষটাকে যত্ন করে আগলে রাখতে হয়, সম্মান দিতে হয়। মানুষ যদি মন থেকেই সুন্দর না হয় তাহলে তার বাণিজ্যিক সৌন্দর্য এক পর্যায়ে ম্লান হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, মোটামুটি সকাল এবং দুপুরের মাঝামাঝি সময় থেকেই শুরু করেছি। আসলে রিসেন্টলি অনেক চুল পড়ে যাচ্ছে, এটা আমার নিজের কারণেই হচ্ছে, যেহেতু যত্ন ছাড়া আর কতটুকুই বা ধরে রাখবো চুলগুলোকে। আমার চুল খুব বেশি বড় না, তবে যতটুকুই আছে সুন্দর ছিল, কিন্তু এখন আস্তে আস্তে করে আর সুন্দরটা নেই। তো হঠাৎ করে মনে হলো যে আজকে একটু চুলের যত্ন নেই, তার জন্য আমি এখানে বারান্দায় এসে অ্যালোভেরার কিছু ঢাল কেটে নিয়েছি। আসলে আমরা গৃহিণীরা যদি এটা মাথায় নেই যে একদিন সময় করে কোনো কাজ করব না, শুধু নিজের যত্ন নেব, এটা যদি আমরা মনে করি তাহলে দেখা যাবে যে আমাদের সারা জীবন চলে যাবে, কিন্তু আমাদের আর যত্ন নেওয়া হবে না। তো তার জন্য আমাদেরকে যেটা করা উচিত, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু কিছু যত্ন করে নেওয়া উচিত। আমি হয়তো নিজে এটা বলছি, কিন্তু আমি নিজেও এটা করতে পারি না, যেটা সত্যি কথা। তো আজকে সরি আজকে ভাবছি যে যত কাজই থাকুক না কেন আমি কাজের ফাঁকে হলেও চুলে এই অ্যালোভেরাগুলো লাগিয়ে নেব। তো তার জন্য একবার সাধারণভাবে কোনো ব্লেন্ডার মেশিনে না, কোনো কিছুতে না, হাতের সাহায্যে যতটুকু করা যায় ততটুকু করে আমি রসগুলো বের করে ফেলবো। আমার যেহেতু এমনিতে অ্যালার্জি প্রবলেম, তো তার জন্য আমি যেটা করি সব সময় অ্যালোভেরা যখনই আমি ইউজ করি না কেন, কমপক্ষে আমি তিরিশ মিনিট আগে এটাকে কেটে দাঁড় করিয়ে রাখি। এতে করে এটার যে লাল কষালো ভাবটা আছে সেটা বের হয়ে যাবে। মূলত কিন্তু ওইটাই হচ্ছে অ্যালার্জি। আমরা অনেকেই হয়তো বলি যে অ্যালোভেরা আমাদেরকে শ্যুট করে না, কিন্তু কেন যে শ্যুট করে না সেটা হয়তো বুঝতে পারি না। আমি আগেও বলেছিলাম এই কথাটা। অ্যালোভেরা কেটে সবসময় একটু দাঁড় করিয়ে রাখবেন, এতে করে যখন অ্যালোভেরার লালচে কষালো ভাবটা বের হয়ে যাবে তখন ওই অ্যালোভেরাটা ইউজ করলে কোনো প্রবলেম হবে না, স্কিনেও প্রবলেম হবে না, হেয়ারও প্রবলেম হবে না।
তো এই যে বললাম, একেবারে সহজ পদ্ধতিতে আমি এটা রস বের করে ফেলবো। আম বানানোর মেশিনটা হাতের কাছে ছিল, তাই ভাবলাম যে এটা দিয়েই আমি করে ফেলি। চুলে যে কোনো কিছু ব্যবহার করুন কিংবা মুখে যে কোনো কিছুই ব্যবহার করুন, প্লাস্টিক জাতীয় কিংবা মেলামাইন জাতীয় কোনো কিছুতেই নিতে যাবেন না। এতে করে এটার গুণগত মান কিন্তু অনেকটাই কমে যায়। তো আমি সবসময় স্টিল আর কাঁচই ব্যবহার করার চেষ্টা করি। যাই হোক, আমার আজকের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখে এসেছেন, ভিডিওর কোনো অংশ কিংবা কোনো কথা যদি ভালো লাগে তাহলে আপনাকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি। যারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দেননি, হয়তো অনেকেই ভুলে গেছেন, তো আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্যই বলছি, প্লিজ অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি এই যে অ্যালোভেরার রসটা বের করে ফেলেছি, আর হালকা পাতলা কিছু খোসাও গেছে, এটা কোনো ব্যাপার না, যখন চুলটা ক্লিন করব তখন কিন্তু এটা সরে যাবে। চাইলে আমি এটাকে ছাঁকুনির সাহায্যে ছেঁকে ফেললেও কিন্তু এগুলো সরে যাবে, কিন্তু এত সময় আমার কাছে নেই। এত সময় যদি নিজের জন্য রাখি তাহলে বাকিদেরকে বা কতটা সময় দিতে পারবো। তো তার জন্য হাতের কাছে যতটুকু ছিল ততটুকু দিয়ে আমি করে নিয়েছি। এখানে জাস্ট এখন একটু হেয়ার অয়েল দেবো, দিয়ে ভালো করে মিক্স করে মাকে বলবো যে লাগিয়ে দিতে। গোসলের দুই থেকে তিন ঘন্টা আগে লাগিয়ে নিলে দেখা যায় যে এটা মোটামুটি শুকিয়ে যাবে, চুল খেয়ে ফেলবে, তো চুলের জন্য একটু ভালো হবে। হেয়ার প্যাকটা মাথায় দিয়ে তারপর এখানে একটু বেগুন ভাজি বসিয়ে দিয়েছিলাম অলরেডি, তো সেটাই করে নিচ্ছি। ওই যে বললাম, একটা কাজে তো আর হাত লাগালে হবে না, বাসায় থাকতে গেলে কয়েকটা কাজ আমাকে একসাথেই করতে হবে, সেটা আমাকে না, আমার মনে হয় যেন কম বেশি আমাদের সবগুলো গৃহিণীকেই এমনভাবে কাজ করতে হয়। এই বেগুনগুলো রমজান মাসে যখন বেগুনি বানানোর দরকার ছিল তখন এক কেজি বেগুন কেটে এনে বাবা এভাবে ডিপ ফ্রিজে রেখেছিল। তো বেশ কিছু বেগুন আমি খেয়েছি, আর যখন অ্যালার্জির প্রবলেমটা অনেক বেড়ে গেছে তখন আর খাওয়া হয়নি। তো তাই আজকে ভাবলাম যে বের করে এগুলোকে ভাজি করে ফেলি। তো তার জন্য এখানে বেগুনগুলোকে ভাজি করে নিয়েছি, আর এখানে একটু আলু দিয়ে টমেটো দিয়ে মাছ রান্না করব। এই তরকারিটা আমার খেতে বেশ ভালো লাগে। এখানে একটু আম দিলেও ভালো লাগতো, তবে আমটা আজকে আর দিতে যাইনি। আজকে একটু টমেটো দিয়ে আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করছি। কাজের ফাঁকে ফাঁকে রান্নাটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আজকে হাতে অনেক কাজ ছিল।
তো এই তো ওদিকে আমার তরকারিটা হচ্ছে, আর এইদিকে হাতের অনেক কাজ বলতে হচ্ছে আচার দেওয়া যে কত বড় ঝামেলার কাজ সেটা আপনারা অনেকেই জানেন। আচার দিতে কিন্তু মোটামুটি ভালোই কষ্ট হয়, খেতে যেমন ভালো লাগে তারপর আচার দিতেও কিন্তু তেমন অনেকটা পরিশ্রম করতে হয়। তো আচার দিব দিব ভাবছি, কেননা বাসায় তেমন কোনো আচার নেই, সব আচারই মোটামুটি আমার শেষ হয়ে গেছে। তো এবছর একটু আচার দেওয়ার ইচ্ছে ছিল, গ্রামের বাড়িতেও তেমন আম এবার আমাদের ধরেনি, তো তার জন্য কেনার প্ল্যান করছিলাম। আর প্ল্যান মতো বাসার নিচে অনেক আম নিয়ে চলে এসেছেন। আমগুলো ক্যামেরায় হয়তো ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু আমগুলো মাশাআল্লাহ অনেক বড় ছিল। কচকচে বেচিওয়ালা আম, বড়া যেগুলোতে ধরে আর কি, ওই আম দিয়ে আচার দিলে দেখা যায় যে ভালো হয় আচারটা। তো ওই হিসেবে বড় বড় আমই দেখে দেখে কেনা হয়েছে, কিন্তু ভাগ্যবশত যেটা হয় আর কি, ভাগ্যে যেটা থাকে সেটাই তো হবে। তো একটু পর আপনারাও দেখতে পারবেন ভাগ্যের কথাটা কেন বলেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে আমি আর মা দুইজনে মিলে আমের খোসাগুলো ছাড়িয়ে তারপর আমগুলোকে ভালো করে ক্লিন করে নেব। এক পাশে মা বসেছে, এক পাশে আমি বসেছি, দুইজন মিলে তো আজকে এই যে এখানে এখন কামলা বলে আমাদের এদিকে কামলা দিতে বসে পড়েছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার কথাগুলো শুনে যাচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, সত্যি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। তার সাথে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই আমটা ছিল অনেক বড়, তো কেন বলেছি দেখুন, এগুলোতে এখনও একটুও বিচি ধরেনি। আমি আর মা খুব প্রিপারেশন নিয়ে বসেছিলাম, দা বটিগুলো একদম ধার দিয়ে দিয়েছে, যেগুলোতে তো বড়া আছে, কাটতে অনেক শক্তি লাগবে। কিন্তু যখন বটিতে লাগিয়েছিলাম তখন তো একদম অবাক হয়ে গেছি, কি ব্যাপার, এগুলোতে তো কোনো বিছিই ধরেনি। অলরেডি মনে হচ্ছে যে পেকে যাচ্ছে এমন একটা ভাব, কিন্তু এগুলোতে একটাতেও বিছি ছিল না। তো এগুলো দিয়ে আচারটা দেবো, কেমন আচার হবে জানি না, তবে অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব যে কেমন আচার হবে এগুলো দিয়ে। মোটামুটি এখন যেহেতু কিনে ফেলেছি, কেটেও ফেলছি, তো এগুলো দিয়ে তো আচারই দিব যেহেতু ভাবছি, তাহলে আচারটাই দেব। তো যাই হোক, জানি না এখনও পর্যন্ত যেহেতু আচারটা দেওয়া হয়নি, তার জন্য বলতেও পারছি না যে আসলে এগুলো কী হতে যাচ্ছে। মোটামুটি আচার দেওয়ার প্ল্যানটা যেহেতু করেছি, আচার তো দেবই, তো তার জন্যই কাটাকাটি করে নিয়েছি। যতগুলো আম কেটেছি সবগুলো আমের ভিতরেই বিষ বিষ ছিল, কোনো রকমের কোনো বড়া তো ধরেইনি।
বিষ বলতে হয়তো অনেকে বুঝবেন না, আমরা কিন্তু আমের ভিতরে যে এই যে কচি যে সাদা অংশটা আছে এটাকে বিষ বলে থাকি আমাদের আঞ্চলিক ভাষায় আর কি। আসলে মাঝে মাঝে নিজের আঞ্চলিক ভাষায় একটু কথা বলতে হয়, তাই না? তো এখানে আমগুলোকে কেটে ধুয়ে তারপর লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে এগুলোকে রোদে দেবো। আজকে কিন্তু তেমন কোনো রোদ ছিল না, তাও কি করব, একটু রোদে দিয়ে দেই। আসলে হলুদ আর লবণটা যদি আমের ভেতর ঢুকে যায় তাহলে আমের কালারটা যেমন ভালো আসে, আমের টেস্টও ভালো হয়। তো এই তো এখানে আমি সবগুলো আমকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেক আপুকে দেখছি যে অনেক মজা মজা করে আচার দিচ্ছেন, জানি না আমি এবছর কীভাবে আচারগুলো দেব। খুব টেনশন হচ্ছে এখনও পর্যন্ত যে আচারগুলো আসলে আমাকে আদৌ কী করবে। যাই হোক, যেটাই হবে একটা কিছু তো হয়ে যাবে, তাই না? খেতে পারলেই হলো। রিসেন্টলি আমার চ্যানেলে অনেক নতুন নতুন আপু আসছেন, অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, কিন্তু অনেকে আছেন যে কমিউনিটিতে লেটার করছে না, যার জন্য আমি আপনাদের নামটা সার্চ দিলেও পাচ্ছি না। অনেকের পাচ্ছি, অনেকের পাচ্ছি না। তবে যারা কমিউনিটিতে লেটার রাখেননি অবশ্যই মনে করে কমিউনিটিতে লেটার রেখে দেবেন। তো এই তো আমি আমগুলোতে হলুদ মরিচ মাখিয়ে দিয়েছি আর মা নিয়ে যাচ্ছেন ছাদে দেওয়ার জন্য। বিকেলবেলায় বারান্দায় এসেছি, খুব ভালো লাগছিল, চারিপাশে অন্ধকার, তার সাথে একটু শীতল বাতাস। উপরে আমাদের যিনি থাকেন ওনার নতুন বেবি হয়েছে, তো ও খুব কান্নাকাটি করছিল। আমি যখন ভয়েস দিচ্ছিলাম ওর কান্নার আওয়াজ বারবার আমার কানে আসছে। আসলে ছোট বাবুরা যখন কান্না করে তখন দূরে থেকেও টেনশন করি যে বাবুটার হয়তো প্রবলেম হচ্ছে, যার জন্য এত কান্না করছে। রাতের বেলাও যখন বাচ্চাটা কান্না করে তখনও আমার কানে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে। তো এই তো আমি ভয়েস দিতে এসেও ওর কান্নার আওয়াজটা শুনছিলাম আর ভাবছিলাম যে আসলে ওর হয়তো কোনো একটা প্রবলেম হচ্ছে। বিকেলবেলায় মা ছেলে বারান্দায় দাঁড়িয়ে আছি আর তখন এত কাছ থেকে একটা প্লেন যাচ্ছিল, মনে হচ্ছে যেন ছাদে উঠলে ওর কাছে ওই প্লেনটা দিয়ে আমি আর আমার ছেলে চলে যেতে পারবো। তো আয়ান আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই প্লেনটা নিয়ে অনেক গবেষণা করছিলাম মা ছেলে। ও বলছিল যে বড় হলে ও এটাতে করে চলে যাবে, আমাকেও নিয়ে যাবে, সাথে ও সবাইকে নিয়ে যাবে। একটা সময় ও প্লেন অনেক বেশি ভয় পেত, কিন্তু এখন আস্তে আস্তে করে আর সেই ভয়টা পাচ্ছে না। এখানে আমি কিছুটা আম রেখে দিয়েছি, বিশাল বড় বড় আম ছিল, তো ওইগুলোতে এখনও যেত বেশি ধরেনি, খেতে কিন্তু বেশ ভালো লাগছে।
আমরা অনেক মজা করে খেয়েছি, অনেক বড় ছিল, প্রায় হাফ কেজির মতো ছিল। এত বড় একটা আম, কিন্তু এটাতে বিচি নেই। ভালোই লাগছিল খেতে, অনেকটা কচকচে ছিল। আয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেন দেখছে আর আমার সাথে সে কথাগুলো বলে যাচ্ছে। ও কিন্তু আমার সাথে বৃষ্টির জন্য অপেক্ষা করছে আর বারবার আমাকে বলছে যে মা কেন পড়ছে না মেঘ। আকাশে কালো ঘন মেঘ আছে, কিন্তু সেটা পড়ছে না, সেটা তো আর আমি জানি না। আমার ছেলে বারবার আমাকে প্রশ্ন করছে। ঘন কালো মেঘের আড়ালে লুকিয়ে আছে সূর্য মামা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।